মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হইলজাগান মদিনা রাখি আইতো চাই। মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হইলজাগান মদিনা রাখি আইতো চাই। হইলজাগান মদিনা রাখি আইতো চাই। হইত ন ফারে তারাও যারা আছিল মদিনাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। হইত ন ফারে তারাও যারা আছিল মদিনাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। খোদার দুনিয়া তার চাইবার কিছু নাই। হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। লাওয়ারিশ নয় গুনাগারর হাশরর মাঠত, রহমতর চাদর যখন মুস্তফার আতত। লাওয়ারিশ নয় গুনাগারর হাশরর মাঠত, রহমতর চাদর যখন মুস্তফার আতত। হড়ে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। লাওয়ারিশ নয় গুনাগারর হাশরর মাঠত, রহমতর চাদর যখন মুস্তফার আতত। হড়ে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। মায়া বেগ্গিন ঢালি দিয়ে বানায়ে আল্লাহ, এদিন মায়া আর নবীরে লাগে এতল্লাই। মায়া বেগ্গিন ঢালি দিয়ে বানায়ে আল্লাহ, এদিন মায়া আঁর নবীরে লাগে এতল্লাই। চোখ লাগিব আহমদ সাইবার মতো সাইবাল্লাই। হইলজাগান মদিনাত রাখি আঁই তো চাই। الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকে পবিত্র ইফতারের পূর্ব মুহূর্তে দোয়ার মধ্যে শরীক হওয়ার জন্য বসেছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। এবং যারা যেখান থেকে দোয়া চেয়েছেন, ইনশাআল্লাহ সকলের জন্য দোয়া করা হবে। ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় আমরা একটা নাত রসুল তেলাওয়াত করে তারপর ইনশাআল্লাহ দোয়া করব। আল্লাহ রাব্বুল আমাদের খেদমতকে কবুল করুক এবং প্রত্যেকের এই রমজানের রোজাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের জন্য দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়, এক ভাই আরেক ভাইয়ের জন্য দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়। সেই জন্য বন্দা যখন এক বন্দা আরেক বন্দার জন্য দোয়া করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা দেখো, এ আমার ফেরেশতারা দেখো, আমার এক বন্দা আরেক বন্দার জন্য দোয়া চায়, আমি আল্লাহ তার গুনাহও মাফ করে দিলাম। তাই সকলেই যে যেখান থেকে আমাদের সাথে দোয়ার মধ্যে শরীক হচ্ছেন, প্রত্যেকে আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আমরা এই বরকতের জন্য একটা নাতে রসুল দুই একটা কলি পড়েই ইনশাআল্লাহ আমরা আমাদের এই দোয়ার দিকে চলে যাব। আল্লাহ রাব্বুল আমাদের খেদমতকে কবুল করে, সবাই বলুন আমিন।
আমিন।
প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করবেন। আল্লাহ, আল্লাহুম্মা আমিন। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, আমাদের ইফতারের পূর্ব মুহূর্তে কাছের থেকে দূরের থেকে আল্লাহ যারা আমাদের মোনাজাতে শরীক হয়েছেন, প্রত্যেকের এই খেদমতকে তুমি কবুল করে নাও, প্রত্যেকের মনের আশা পূর্ণ করে দাও। আল্লাহ, প্রত্যেক আসমানি বালা, জমিনের সমস্ত বালার মুশকিলে তাকে আসান করে দাও। কাজকর্মে ব্যবসার মধ্যে অফুরন্ত বরকত নাজিল করে দাও। আশেকানে গৌসুল আজম মাইজভান্ডারী যে ভাইয়েরা আজকে ইফতার আয়োজন করেছেন, আল্লাহ, প্রত্যেকের খেদমতকে তুমি কবুল করে নাও। বিশেষ করে সাহেবে দাওয়াত আল্লাহ, ইফতার পূর্ব দোয়া চাই আল্লাহ, আমাদের নাসের ভাইয়ের আল্লাহ দারুশ শেফা থেকে সুস্থ করে দাও। ربنا تقبل منا بحق لا إله إلا الله محمد رسول الله.